আসসালামু আলাইকুম। আজকে থেকে আমরা সিকিউ সলভ করব। এই সিকিউ সলভে আমি প্রথম যে চ্যাপ্টারটা বেছে নিয়েছি সেটা হচ্ছে বীজগাণিতিক রাশি। এখন এই বীজগাণিতিক রাশিতে তোমরা হচ্ছে খুব সহজে মাত্র 7টা সৃজনশীলের মাধ্যমে তোমরা হচ্ছে পুরো সিকিউটা কভার করে ফেলতে পারো। মাত্র 7টা সিকিউ আমি তোমাকে হাতে ধরিয়ে করিয়ে দিব এবং এই 7টা সিকিউ যদি তুমি পারো তাহলে তুমি প্রত্যেকটা মানে কমপক্ষে তুমি 50টা সিকিউ তুমি ইজিলি সলভ করতে পারবে। ওকে, আমি হচ্ছে ডে 1 তোমাদের লিখে দিয়েছি, আমরা হচ্ছে মাত্র 7টা দিনে এই চ্যাপ্টার 3 ফুলি কমপ্লিট করব। তাহলে চলো আমরা হচ্ছে আজকের ক্লাসটা শুরু করি, দেখি আজকের সিকিউটা আমাদের কি আছে। দেখো, x square minus 3 2 √2 হলে x এর মান বের করতে বলছে, x to the power 4 plus 1 by x to the power 4 এর মান বের করতে বলছে। প্রমাণ করো যে x to the power 5 plus 1 by x to the power 5 সমান কত? 58√2। এখন আমরা হচ্ছে প্রথম যে কাজটা করব, দেখো আমি আবার বলতেছি যে প্রথম যে ম্যাথটা আছে এই যে x এর মান বের করার জন্য এখানে তোমার মান চেঞ্জ থাকতে পারে, কিন্তু এই টাইপে তোমার হচ্ছে তিনটা অঙ্ক আছে। দেখবে তোমাদের ফুলি বইয়ে তিনটা অঙ্ক এই টাইপের, এই টাইপ গুলো করলেই তোমার হচ্ছে এনাফ। ঠিক আছে, আমি কিন্তু বলছি তোমাকে 50টা সিকিউ সলভের এই 7টা সিকিউ সলভের মাধ্যমে দেখিয়ে দিব। ওকে, আচ্ছা এখন আমি কি লিখবো প্রথমে, যেহেতু x এর মান বের করতে বলছে তাহলে লিখবো দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে, এই যে এইটুকু x square minus 3 equal to কি 2 √2। আমরা কার মান বের করব? x এর মান বের করব। ওকে, এখন এই এখানে x এর মান যেহেতু বের করবো তাহলে মাইনাস 3টা কি রাখতে পারবো? না, রাখতে পারবো না। তাহলে এটাকে এদিকে সরিয়ে দাও। এখন এখানে মাইনাস আছে, এখানে গেলে কি হবে? প্লাসের হবে। আমরা জানি সমান চিহ্নের এই পক্ষে যদি মাইনাস থাকে এখানে প্লাস, এখানে যদি গুণ থাকে এখানে বাক, আমরা জানি এটা। হ্যাঁ, 2 প্লাস হচ্ছে 3। ওকে, এখন যেহেতু x এর মান বের করব, কথা মনে রাখবে, এখানে x square দিবা। ওকে, দেওয়ার পর এখন এই 3 কে আমরা ভাঙবো। কিভাবে ভাঙবো? দেখো এখানে রুটের নিচে কত আছে আমার? 2 আছে। তাহলে 3 কে যদি ভাঙি আমি তাহলে প্রথমে লিখবো 2 প্লাস এটুকু লিখে ফেলবো, এইটার কোনো মান আগেই আমরা কাজ করবো না এটা নিয়ে। আচ্ছা, প্লাস এখন দেখো আমরা এই 2 এর জন্য আমরা এখানে 2 লিখে ফেলছি, তাই না? এখন 3 হতে আমাকে আর কত লাগবে? 1 লাগবে। এখানে দিয়ে দাও তুমি 1। তাহলে দেখো 3 আর 2 1। আমরা এটা কেন করলাম? কারণ হচ্ছে আমাদের যাতে করে সূত্র বানাইতে পারে, হোল স্কয়ারের সূত্র নিয়ে আসতে পারি। তাহলে এই হোল স্কয়ার এই হোল স্কয়ার বাদ দিলে আমরা কি পেয়ে যাবো? x এর মানটা পেয়ে যাবো। ওকে, এখন এখানে x square সমান, আচ্ছা এইটা যদি আমি হোল স্কয়ার সূত্র আনতে যাই পুরোপুরি ভাবে, সেই ক্ষেত্রে এটারে আমি যদি 2 দেই, দেখো 2 আছে না, এটারে যদি √2 হোল স্কয়ার দাও তাহলে কি কাটাকাটি যায়, শুধু কি থাকে? 2 থাকে। এখন অনেকে বলতে পারো যে স্যার আমরা 2 স্কয়ার কেন দিলাম না? যদি 2 স্কয়ার দাও 2 দুগুণে কত হয়ে যায়? 4 হয়ে যায়। তখন এই রাশি 4 হয়ে যায়, তখন কি এই রাশি মিলে?
মেলে না। তার মানে যেহেতু মেলে না এই জন্য আমরা এটা রুটের উপর দিয়ে স্কোয়ার দিলাম, তাহলে এই 2 আর এই রুটের স্কোয়ার কাটা যায়, তাহলে কি থাকে? 2 থাকে, প্লাস। ওকে, এখানেও তুমি প্লাস সিস্টেম করে এটাকে কি বানাই ফেলো? 1 স্কোয়ার বানিয়ে ফেলো। আমরা জানি 1 স্কোয়ার যে কথা, 1 লেখে একই কথা, স্কোয়ার দিয়ে আমরা যা যেহেতু সূত্র ফলাচ্ছি সেজন্য আমি বুঝিয়ে দিলাম। ওকে, এখন এখানে সূত্রের 2 নিয়ে আসে, সূত্রের 2 এ এটা বি গুণটা এটা। এখন দেখো যে তুমি এই তিনটা গুণ করার পর আমি কি এই রাশি ফিরে পাই কিনা? ফিরে পাই। ওকে, আচ্ছা, এখন x square equal a square plus 2ab plus কি বি স্কোয়ার, তাহলে কার সূত্র? A plus b whole square না, 2 প্লাস, তাহলে এ কোনটা এটা, বি কোনটা স্যার এই যে 1, কি হবে হোল স্কোয়ার, তাই কিনা? এখন এখানে দেখো এক্স স্কোয়ার এখানে হোল স্কোয়ার, উপরের উভয় পক্ষে আমরা যে বর্গমূল করি, নিয়ম হচ্ছে বর্গমূল করা, কিন্তু আমরা উভয় পক্ষে যদি স্কোয়ার বাদ দিই থাকে কি? থাকে x equal to root 2 plus কি 1, এটি হচ্ছে আমার x এর আনসার। বুঝতে পারছি কিনা? যদি না বুঝো অবশ্যই কমেন্ট করবে। ওকে, আর হচ্ছে এরপর তোমরা কোন ক্লাসে সিকিউ চাও, কোন টপিকে সিকিউ চাও, অবশ্যই কি করে দিবে, কমেন্ট লিংকে বলে দিবে, ঠিক আছে? আচ্ছা দেখো আমাদের খ নাম্বার, এই খ নাম্বার অনুসারে অনেকগুলো টাইপ তোমরা দেখবা সিকিউ তে পেয়ে যাবা, গাইড খুলে তোমরা হচ্ছে দেখবা। ওকে, দেখো x to the power 4 plus হচ্ছে 1 by x to the power 4 এর মান বের করতে বলছে। তাহলে যেহেতু আমার x to the power 4 plus 1 by x to the power 4 এর মান বের করতে বলছে, তাহলে অবশ্যই আমার দেখবো সূত্র ফলাইলে x plus 1 by x এর একটা মান লাগবে কিনা, লাগবে কিনা x plus 1 by x এর মান? হ্যাঁ, এই x plus 1 by x এর মান বের করার জন্য আমরা এই রাশিকে নিয়ে আসবো, যেভাবে হোক এই রাশির মান বের করব। এখন এই রাশির মান বের করতে যেয়ে দেখি আমরা শুধুমাত্র x এর মানটা জানি, কার মান জানো? শুধুমাত্র ক হতে পাইছো কি x এর মান, তাই না? যেহেতু x এর মানটা শুধু জানি, আমার লাগবে কি 1 বাই x এর মান লাগবে। এখন 1 বাই x এর মান বের করার জন্য আমরা এখানে কাজ করব। দেখো এটার নিচে নিচে মনে মনে কি আছে? 1 আছে। স্যার এটার নিচে মনে মনে কি আছে? 1 আছে। এখন এটা যদি উল্টিয়ে দেই তাহলে উপরে চলে যাবে 1, নিচে কি থাকবে x। এখানে উল্টিয়ে দিলে কি হয়? উপরে চলে যাবে 1, নিচে থাকবে 2 √2 প্লাস কি 1, তাই কিনা? ওকে, আশা করি বুঝতে পারছো, জাস্ট উল্টিয়ে দিয়েছি। এখন যেহেতু 1 বাই x এর মান, তাহলে x এর মান আর 1 বাই x এর মান, তাহলে আমরা একটা 1 বাই x এর মান পেয়ে যাবো এখান থেকে। তাহলে লিখি 1 বাই x equal, এখানে দেখো নিচে যেভাবে হোক মনে মনে সূত্র ফেলাইতে হবে, একটা সূত্র নিয়ে আসতে হবে। কোন সূত্র? যখন তুমি অঙ্ক প্র্যাকটিস করতে থাকবা তখন তোমার এগুলো মাথার মধ্যে এমনিতে ক্যাচ করবে। এখন কোন সূত্র ফেলবো? যেমন আমরা পড়ছিলাম a square minus b square সমান কি a plus b into কি a minus b। এই সূত্র আমরা এই নিচে ফেলবো, সব সময় পড়বে। ওকে, যেহেতু সব সময় এই সূত্রই পড়বে তাহলে আমার a plus b এর কি আছে মানটা দেওয়া আছে, এই যে a plus b দেওয়া আছে, আমার কি লাগবে? a minus b লাগবে। এখন যেহেতু a minus b লাগবে, আমি এটা লিখে ফেলি, দেখো সরাসরি √2 প্লাস 1, ওকে, a plus b। আচ্ছা এইটুকু যদি আমি √2 মাইনাস 1 এভাবে লিখি তাহলে কি পাবো? a minus b ও পেয়ে গেছি। আচ্ছা যেহেতু স্যার √2 মাইনাস 1 একে কোথা থেকে নিয়ে আসলেন? নিয়ে আসলাম স্যার আমরা উভয় পক্ষে উপরে এবং নিচে, সরি উপরে এবং নিচে কি করব? √2 মাইনাস 1 দ্বারা কি করব? গুণ করব। √2 মাইনাস 1 দ্বারা কি করে গুণ করে, তুমি সাইডে লিখে দিতে পারো যে √2 মাইনাস 1 দ্বারা গুণ করে। এখন আমি ইজি ওয়েতে তোমাকে বোঝানোর চেষ্টা করতেছি, দেখো যে √2 প্লাস 1 থাকলে তাহলে তুমি নিয়ে আসবা কি সেম মান সেম থাকবে, শুধু মাঝখানে কি চিহ্ন পরিবর্তন করবা, শুধু মাইনাস চিহ্ন পরিবর্তন করবা। যদি মাইনাস দেওয়া থাকতো তাহলে কি নিয়ে আসতা? প্লাস দিয়ে নিয়ে আসতা। কথা বুঝতে পারছি আশা করি। এখন এখানে যে মানটা তুমি নিবা না, উপরে এই মানটা কি করে দিবা? গুণ করে দিবা। এটা হচ্ছে ইজিলি করা যায়, তাই না? এখন দেখো এখানে 1 বাই x equal to তাহলে কত পাই? দেখো এটার নিচে √2 মাইনাস 1 এটুকুর মান, উপরে এই 1 এর সাথে গুণ করলে কি হয়? এটুকুই হয়, নিচে এইটুকু। এখন এটা a plus b into কি a minus b, যেহেতু a plus b into a minus b তাহলে কি a square minus কার সূত্র? b square সূত্র কিনা? আশা করি বুঝতে পারছি। এখন দেখো 1 by x equal 1 by x equal কত পাই? যে √2 মাইনাস 1 উপরে থাকে √2 মাইনাস 1, নিচে থাকে কি এই রুট স্কয়ার কাটা কি থাকে 2, আর এখানে কি থাকে মাইনাস 1। এখন দেখো 1 by x equal 1 by x equal কত পাই স্যার? এখানে নিচে কত থাকে? 2 মাইনাস 1 1 থাকে, তাহলে 1 এর কোনো দাম আছে নিচে? দাম নাই, যেহেতু দাম নাই তাহলে কি থাকে √2 মাইনাস 1। তাহলে x এর মান পেয়েছিলাম √2 প্লাস 1, 1 বাই x এর মান পেয়েছি √2 মাইনাস 1। এখন তোমাকে একটা এমসিকিউ আমি ধরিয়ে দিই জাস্ট। এখন এইখানে যদি x এর মান দেওয়া থাকে, একটা কোশ্চেনে x এর মান দেওয়া আছে, বলো তোমাকে 1 বাই x এর মান বের করো, তুমি কি এত সব কিছু করার দরকার আছে? দরকার নাই, শুধুমাত্র বলে দিবা 2 √2 মাইনাস কি 1। তার মানে এখানে প্লাস থাকলে x এর মানে প্লাস থাকলে এখানে কি হবে, 1 বাই x এর মান কি হবে, মাইনাস হবে। বুঝতে পারছো আশা করি? ওকে, এখন আমাদের কাজ হচ্ছে যে যেহেতু প্লাসের সূত্র ফেলতে হবে সব জায়গাতে, আমাদের যেহেতু মাইনাসের মান দেওয়া নাই, যেহেতু প্লাসের সূত্র ফেলতে হবে, তাহলে আমরা কার মান বের করব, x plus 1 by x এর মান বের করব। এখন যদি x plus 1 by x এর মান বের করি, আচ্ছা x plus 1 by x এর মান যদি বের করি, এটা কিন্তু আলাদা, হ্যাঁ, তাহলে কি হবে, x এর মান কত পাইছিলা, √2 প্লাস 1, পরে কি চিহ্ন, প্লাস চিহ্ন, এটুকুর মান কত পাইছো, 1 বাই x এর মান কত পাইছো, 1 বাই x এর মান √2 মাইনাস 1, এটা পেয়েছিলাম কিনা। এখন দেখো এখানে মাইনাস 1 আর প্লাসের 1 কি যায়, কাটা যায়। এখন থাকে কি, থাকে হচ্ছে দুইটা √2, তাহলে 2 √2। এখানে আমরা একটা ভুল করে ফেলি সব সময় যে √2 প্লাস √2 আছে, আমরা দিয়ে ফেলি √2 হোল স্কয়ার। আসলে কি এটা হবে? হবে না। আমরা জানি 2a plus 2a হবে 4a, square না কিন্তু, যদি √2 ইন্টু √2 হতো গুণের সময় কি হতো, স্কয়ার হইতো। কথা বুঝতে পারছি আশা করি, তাই না? আচ্ছা এখন দেখো তাহলে আমি কার মান পেয়ে গেছি, x plus 1 by x এর মান পেয়ে গেছি। এখন আমি সহজেই x to the power 4 plus 1 by x to the power 4 এর মান বের করতে পারবো। স্যার কিভাবে? দেখো আমি একটু এটা ক্লিন করে দিই যেহেতু জায়গা কম। প্রদত্ত রাশি লিখে লিখবো যে প্রদত্ত রাশি। এখন প্রদত্ত রাশি কখন লিখবা, যখন লিখবা যে মান বের করতে বলেছে তখন প্রদত্ত রাশি লিখে আমরা কাজ শুরু করতে পারি, কোনো সমস্যা নেই। যে x to the power 4 plus 1 by x to the power কি 4, x to the power 4 plus 1 by x to the power 4। আমি একটু এই সাইড থেকে লেখা শুরু করলাম, তাহলে হচ্ছে ক্লিন হবে। দেখো x to the power 4 plus 1 by x to the power 4, প্রথমে এটা ভাঙবো, x square whole square plus 1 by x square whole square। তার মানে কিভাবে ভাঙলাম আমরা জানি দুই দুগুণে কত 4, পাওয়ার পাওয়ার কি হয় গুণ হয়, এখানে পাওয়ার পাওয়ার কি হয়েছে গুণ হয়েছে, তাহলে x to the power 4 এই যেটা পাই x square আর স্কয়ার যদি গুণ করি তাহলে 1 by x to the power 4, মানে কোনো পরিবর্তন করছি করি নাই কিন্তু। আচ্ছা এটা তোমরা বাংলা অনেকে পারো, তারপর দেখিয়ে দিচ্ছি। দেখো x square a square plus b square সূত্র করছে, a square plus b square, আমরা কি a square plus b square সূত্রটা জানি? A square plus b square সমান হচ্ছে a plus b whole square minus 2ab, জানি কিনা? A square plus b square সূত্র কি a plus b whole square minus 2ab। এখনো যারা সূত্র ক্লিয়ার করে নেই প্লিজ প্লিজ তোমরা হচ্ছে দয়া করে সূত্রগুলো আগে ক্লিয়ার করো, নয় কিন্তু তুমি অঙ্ক পারবে না, ঠিক আছে? আচ্ছা এখন a square plus b square, এখানে a plus b whole square, তাহলে এটা আমার a, এটা কি b, তাহলে a plus b whole square minus কি হবে 2ab, তাহলে 2 সূত্রে 2 এ এটা বি কোনটা, এই যে এইটুকু 1 বাই এক্স স্কোয়ার। আশা করি ক্লিয়ার। এখন দেখো স্যার এইখানে এই এক্স স্কোয়ারটা উপরের সাথে গুণ না নিচের সাথে গুণ? হ্যাঁ অবশ্যই স্যার উপরের সাথে গুণ। তাহলে উপরের সাথে গুণ হলে এটা উপরে আছে এটা নিচে আছে, কাটা দিতে পারি, হ্যাঁ কাটা দিতে পারি। এখন দেখো শুধুমাত্র মাঝখানের টুকু সূত্র ফেলবো আমরা, এই স্কোয়ার নিয়ে কোনো কাজ করবো, হোল স্কোয়ার নিয়ে কোনো কাজ করবো না, শুধু মাঝখানের সূত্র ভালো করে মনে রাখো, শুধু এই যে এইটুকু নিয়ে কাজ করবো, এই স্কোয়ার নিয়ে কোনো কাজ করবো না। তাহলে এইটুকু নিয়ে কাজ করলে আমার এখানে কি থাকে এ স্কোয়ার প্লাস কি B square, A square plus B square, আগে যে সূত্র হয়েছে সেম সূত্র ফেলাবা। তাহলে A square plus B square সূত্র কি A plus 1 by A এই হোল স্কোয়ার, এই যে A plus 1 by A whole square minus 2, এইটুকু হচ্ছে এ, এইটুকু হচ্ছে কি বি। এখন যেহেতু আমি স্কোয়ার নিয়ে কোনো কাজ করিনি তাহলে এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে দিব এখানে, পরে কি আছে মাইনাস 2 মাইনাস 2। আশা করি ক্লিয়ার এই পর্যন্ত। ওকে, এখন দেখো x plus 1 by x whole স্কোয়ারের মান কি আমার দেওয়া আছে না, এই যে x plus 1 by x মান দেওয়া আছে বলতে আমরা কি এটা আমরা বের করে নিচ্ছি আগেই। তাহলে এইটুকুর মান হচ্ছে 2 √2, উপরে কি আছে স্কোয়ার, এই যে স্কোয়ার মাইনাস স্যার এই x আর এই x কি কাটা যায় কারণ উপরে নিচে আছে। ওকে আচ্ছা এখানে মাইনাস 2 থাকে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কি হবে স্কোয়ার মাইনাস কি 2। ক্লিয়ার পর্যন্ত। এখন এখানে দেখো এই স্কোয়ারটা এটার উপরে আছে এটার উপরে আছে কিনা, যেহেতু স্যার দুইটার উপরেই আছে তাহলে এই স্কোয়ারটা এটার উপর যখন পড়বে তখন দুই দুগুণ কত হয়ে যাবে 4 হয়ে যাবে। যখন √2 এর উপর স্কোয়ার পড়বে তখন রুট আর স্কোয়ার কি যাবে কাটা যাবে, কি থাকবে শুধুমাত্র 2 থাকবে। তারপর হচ্ছে মাইনাস 2, এর উপরে কি আছে স্কোয়ার মাইনাস 2। আশা করি বুঝতে পারছি। এখন দেখো 4 দুগুণে 8, 8 মাইনাস 2 হোল স্কোয়ার মাইনাস 2। এখন জাস্ট 4 দুগুণে 8 মাইনাস হচ্ছে 2 করছি আমরা, এখানে স্কোয়ার ছিল স্কোয়ার। এখন দেখো এখান থেকে 8 থেকে যদি তুমি 2 চলে যাও 6 থেকে 6 স্কোয়ার মাইনাস কি 2, 6 স্কোয়ার মাইনাস 2 মানে কি 636 মাইনাস 2 কত থাকে 34। তাহলে এইটাই হচ্ছে আমার নির্ণয়ের মান। বুঝতে পারছি আশা করি। যদি তোমরা, আমি আবারও বলতেছি, যদি তোমাদের কোনো কনফিউশন থাকে যে স্যার আমরা এই টপিকটা ভালো করে পারিনি, এই টপিকটা বুঝিয়ে দেন, তাহলে আমি অবশ্যই তোমাদের জন্য ক্লাস নিয়ে আসবো, ঠিক আছে? সে পর্যন্ত তোমরা হচ্ছে কমেন্ট চালিয়ে যাবে ইনশাআল্লাহ, আর তোমাদের বন্ধুদের মাঝখানে শেয়ার করবে। যদি তোমার যে ক্লাসে ভালো লাগুক না কেন তুমি সেটাই দেখো, কিন্তু তোমাকে কি করতে হবে, পড়াশোনাকে চালিয়ে যেতে হবে। তুমি আমার ক্লাস করো বা যে কোনো টিচারের ক্লাস করো, কিন্তু তুমি ক্লাসটা করো, ভালো করে বুঝো, টপিকগুলো ভালো করে মাথায় ঢোকাও, বেসিকটা তুমি ক্লিয়ার করো, ইনশাআল্লাহ তুমি তোমার দ্বারা কোনো কিছু হলেও সম্ভব হবে ইনশাআল্লাহ। দেখো গ নম্বর প্রশ্ন কি বলছে যে প্রমাণ করতে হবে যে a to the power 5 plus 1 by a to the power 5 সমান কি 58√2।
এখন এটাকে সহজ ভাষায় করা যায়। এখন এই x to the power 5 plus 1 by x to the power 5 তোমার এক এক টিচার এক এক ভাবে করে। তুমি আমারটা দেখবে, যদি সহজ লাগে তাহলে আমারটাই করবে, যদি কঠিন লাগে তাহলে তুমি যেটা পারো সেটাই করবে। ওকে, এটা নিয়ে কোনো কি নাই, বাধা নেই। দেখো যে এখানে কি লিখবো, যেহেতু প্রমাণ করতে বলছে তাহলে আমি কি দিয়ে কাজ করবো? আমি বলছিলাম লেফট হ্যান্ড সাইড অথবা কি রাইট হ্যান্ড সাইড দিয়ে এগুলো আমাকে কি করবে, শেষ করবে। তাহলে লেফট হ্যান্ড সাইড দিয়ে যদি প্রথম লিখবো তাহলে x to the power 5 plus 1 by কি x to the power 5। তাহলে দেখো এই x to the power 5 plus 1 by x to the power 5 কে যদি আমরা ভাঙি তাহলে আমরা কি পাই জানো? এটাকে বাংলায় সবসময় পাই x cube plus 1 by x cube into x square plus 1 by x square minus x minus 1 by x, x plus 1 by x, এইটা আমরা ভাঙতে পারি। এখন তোমাদের কনফিউশন, স্যার কিভাবে করলেন? আচ্ছা এখন দেখো একটু ক্লিয়ার হও, একটু ক্লিয়ার হও। দেখো x cube plus 1 by x cube, x square plus 1 by x square, এটা যদি গুণ করি, গুণ করার পর তুমি পাবে x to the power 6 পাবে। এখন x to the power 6 থেকে আমরা কি বাদ দিব? এই x plus 1 by x বাদ দিব। যদি ছয়টা থেকে যদি একটা বাদ দিই তাহলে কি পাই? x to the power কি পাই? 5 পাই। এখন এইটুকু শুধু একটু জাস্ট মনে রাখবে, মুখস্থ টাইপ করে ফেলো, আমি অঙ্ক মুখস্থ করতে বলতেছি না, তারপর শুধু এটুকু মনে রাখবে। দেখো এটুকু পারলে তোমার হচ্ছে একটা লেন্দি প্রসেস, তোমাকে মানগুলো বের করতে হবে না। যেমন কিরকম যে x to the power 5 plus 1 by x to the power 5 কে ভাঙবো সবসময় কি x cube plus 1 by x cube, x square plus 1 by x square, এখানে এই দুটা গুণাকার রেখে minus x plus 1 by x কি করব, বাদ দিব। কথা বুঝতে পারছি? ওকে, আচ্ছা এখন x cube plus 1 by x cube কিভাবে ভাঙবো? আমরা জানি a cube plus b কিউবের সূত্র কি, যে a cube plus b cube সমান হচ্ছে a plus b whole cube minus 3ab into কি a plus b। এটা আমরা জানি কিনা? A cube plus b cube সূত্র কি? A plus b whole cube minus 3ab into কি a plus b। তাহলে এখানে স্যার a কোনটা? আমি একটু এই সাইড থেকে শুরু করতেছি কারণ ওইদিকে জায়গা কম, তোমরা তো সিরিয়ালি করবে, একবারে এই সমান চিহ্ন সমান চিহ্ন সিরিয়াল করবে। ওকে, এখন দেখো x plus 1 by x, এখন a plus 1 by a, এটা আমি দিলাম যে a plus b whole cube, তাহলে এটা কি হবে হোল কিউব মাইনাস সূত্রের 3a এই যে এটা b এইটা 1 বাই স্যার পরে কি a plus b, তাহলে a plus b, এইটুকুর জন্য সূত্র হচ্ছে এই পুরাটা, এখানে কি হবে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিও, কারণ হচ্ছে যেহেতু কে আছে আমার ফার্স্ট ব্র্যাকেট আছে, কথা বুঝছি? এখন ফলাবো এইটুকু সূত্রের মান। এখন স্যার এইটুকু সমান আমরা কি জানি, পড়ছিলাম না যে a square plus b square সমান হচ্ছে A plus B whole square minus 2ab পড়ছিলাম কিনা? A plus B whole square minus 2ab। তাহলে এটার সূত্র ফলাও, second bracket a plus b whole square minus কি সূত্রের 2, এটা হচ্ছে a, এটা আমার হচ্ছে b, 2ab, পরে মাইনাস কি আছে, minus x plus 1 by x। তোমরা এই সাইডে লিখে দেবো, এটা আমার জায়গা নেই এই জন্য এই সাইডে লিখছি আমি। ওকে, তাহলে কি বুঝতে পারছি? জাস্ট সূত্র স্যার, এটা সূত্র এই যে এইটুকু, এটা সূত্র এইটুকু, মাইনাস মাইনাস এটা, ক্লিয়ার কিনা? এইটুকু ক্লিয়ার কিনা? এখন দেখো সরাসরি তুমি যদি মান বসায় দাও অঙ্ক হয়ে গেছে। দেখো x plus 1 by x এর মান কত? 2 plus 2 root 2, 2 root 2 whole cube minus 3, কারণ এটা এটা কি যায় কাটা যায় আমরা জানি, 3 ইন্টু এইটুকুর মান কত স্যার? 2 রুট 2। ওকে, এখন এটা আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে রাখলাম। এখন দেখো এটুকুর মান কত? 2 root 2 whole square minus 2, এটুকুর মান মাইনাস 2 রুট 2। জাস্ট মান বসাইছি, অঙ্ক সূত্র ফলায় কি করছি মান বসাইছি। শুধুমাত্র এই লাইনটা তুমি যদি মুখস্থ রাখতে পারো বা মনে রাখতে পারো। ওকে, এটা বাংলা লিঙ্গি প্রসেস আছে, আমি দেখাই দিতাম, কিন্তু হচ্ছে যেহেতু আমরা হচ্ছে সিকিউ আনসার করতেছি আসলে এখন বিশ্লেষণ করা সম্ভব না। এখন দেখো যে এটাকে যদি ভাঙো তুমি, এটার উপরে কিউব আছে, এটার উপরে কি আছে? কিউব আছে। এখন দুইয়ের উপরে যদি কিউব পড়ে, দুই কয়বার গুণ? দুইয়ের উপরে কিউব আছে, দুই হচ্ছে তিনবার গুণ, তিনবার গুণ করলে কত হয়? 8। ওকে, 8। এখন রুট টু কে যদি আমরা তিনবার গুণ করি, যে root two into root two into কি রুট টু, তাহলে রুট টু হয়ে যাবে। তখন কিভাবে জানো? একটা ভালো করে মনে রাখো যে এই রুট টু এই রুট টু, তাহলে রুট টু স্কোয়ার, আমরা জানি গুণের সময় কি হয়, দুটা একে সেম থাকলে স্কোয়ার হয়ে যায়, ইন্টু হচ্ছে রুট টু। এখন এই রুট টু রুটে স্কোয়ার কাটা যায়, এই রুটে স্কোয়ার কি কাটা যায়, থাকে কি টু, আর এখানে কি থাকে রুট টু। তাহলে দেখো যে আমরা যদি রুট টু কে কিউব করি তাহলে কি পাই? 2 রুট 2। যদি একটু এই সাইডে দেখো, যদি হচ্ছে রুট থ্রি কে তুমি কিউব করো তাহলে কি পাবা? 3 রুট 3 পাবা। যদি রুট ফোর কে কিউব করো তাহলে তুমি কি পাবা? 4 রুট 3 4 রুট 4 পাবে। দেখো ক্লিয়ার কিনা? আমরা যতগুলো কিউব থাকবে একটা সামনে নিয়ে এসে বলবো, পরে এটা রুট করে দিবা, শেষ, কাহিনী খতম, কথা ক্লিয়ার? ওকে, এখন দেখো তাহলে যেহেতু স্যার এটার উপর কিউব আছে তখন কি হবে? 2 রুট 2 ইন্টু হচ্ছে 2 রুট 2 মাইনাস 3 দুগুণে 6, 6 রুট 2। আশা করি বুঝতে পারছো। এখন সেম কাহিনী, এখানেও 2 স্কোয়ার আছে, 2 দুগুণে কত? 4 গুণ এই রুট স্কোয়ার কি যায় কাটা যায়, এটার স্কোয়ার যেহেতু যখন থাকবে তখন এই রুট স্কোয়ার কি যায় কাটা যায়, থাকে কি 2 মাইনাস 2।
মাইনাস 2 রুট 2। আশা করি ক্লিয়ার। এখন 8 দুগুণে কত? 8 দুগুণে 16, 8 দুগুণে 16 রুট 2 মাইনাস কত? মাইনাস হচ্ছে 6 রুট 2। এখানেও 4 দুগুণে 8 minus 6 minus 2, 8 minus 2 minus 2 root 2। Okay, just আমরা কাজ করতেছি, যোগ বিয়োগ করে কাজ করতেছি। এখন দেখো 16টা রুট 2 থেকে যদি 6টা রুট 2 চলে যায়, কটা থাকে? 10টা রুট 2 থাকে। 10টা রুট 2 কিভাবে স্যার? এই যে এইভাবে দেখো, 10টা এ থেকে যদি 5টা এ চলে যায়, কয়টা এ থাকে? 5টা এ থাকে। কথা বুঝতে পারছি? জাস্ট রুট 2 কিন্তু থেকে যাবে। অনেকে রুট 2 রুট 2 বাদ দিয়ে ফেলো তোমরা, এভাবে হবে না। এই যে 10 এ, এটার এ ধরো, এটার ধরো এ ধরছো, এই জন্য এ দুই এ থেকে যদি এ বাদ দিই তাহলে এতগুলো এ থাকে এভাবে। ওকে, ইন্টু এখন এখান থেকে কত থাকে? 8 6 থাকে, মাইনাস 2 রুট 2। এখন আমরা জানি একটা অঙ্কের মাঝখানে যদি যোগ বিয়োগ গুণ ভাগ থাকে তাহলে প্রথম কার কাজ? গুণের কাজ করবো। যেহেতু গুণের কাজ করবো, 6 দশে কত? 60, 60 কি থাকবে? রুট 2 মাইনাস দেখেন কি 2 রুট 2, তাই তো? এখন 60 রুট 2 থেকে যদি 2 রুট 2 বাদ দিই কত থাকে? 58 রুট 2। আমার এখানে এটার মান কত চাইছে? 58 রুট 2 চেয়েছে। তাহলে লেফট, এটা কি আমার রাইট হ্যান্ড সাইড, তাহলে লেফট হ্যান্ড সাইড ইকুয়াল কি হবে? Right hand side. এটা আমার কি, যেহেতু প্রমাণিত করতে বলছে তাহলে এটা আমার প্রুফড। আশা করি তোমরা পুরো অঙ্কটা ক্লিয়ারলি বুঝতে পারছো। যদিও আমাদের সবার ব্রেন এক না, নাও বুঝতে পারো, অবশ্যই তোমরা কমেন্ট করবে বা তোমরা জিজ্ঞাসা করবে যে স্যার আমি এই অংশটুকু বুঝিনি, আমি তোমাকে যেভাবে হোক বোঝানোর চেষ্টা করব। ওকে, আর এই অধ্যায়ের দ্বারা যদি কোনো উপকৃত হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদের মাঝখানে শেয়ার করবে। আমি তোমাদের কথা দিয়েছি মাত্র 7টা সিকিউ করাবো, এই 7টা সিকিউ থেকে তুমি বীজগণিতে প্রো ম্যাক্স হয়ে উঠবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।